সম্প্রতি সময়ে মোহনবাগান পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে চলেছে, কিন্তু বিপদ অনেক ঘন ঘন ওই মোহনবাগানের ওপরেও একটা বাধা বেঁধেছে। যেমন স্টুয়ার্ট নেই, তোমার দিমিত্রি নেই, আশিক কুরুনিয়ানও চোট পেয়ে বেরিয়ে গেছে। এই প্লেয়ারগুলোকে ছাড়া কতটা কঠিন ম্যাচ পাঞ্জাবের।
পাঞ্জাব এফসি তো এমনি খুব ভালো খেলছে, তারপরে মোহনবাগান যে রিদিমে আছে, পরপর 3টে 4টে ম্যাচ সুন্দরভাবে খেলেছে। আমার মনে হয় মোহনবাগানের সাইড বেঞ্চ এত স্ট্রং, এত স্ট্রং, তারপরে কি মোহনবাগান এইটা ওভারকাম করাটা
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শুরু হচ্ছে রাজ্য খাদি মেলা। চলবে 14 ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025, প্রতিদিন দুপুর 1টা থেকে রাত 9টা পর্যন্ত। স্থান EEDF ground, Taltala ময়দান। সকলকে সাদর আমন্ত্রণ।
কোনো অসুবিধা হবে না। তার মানে আর মোহনবাগানের কোচ ভালো, টিমের আমি বলবো না যে 11 জন বা 12 জন প্লেয়ার, আমি বলবো মোহনবাগান টিমের 22 জন 23 জন প্লেয়ারই প্রথম সারির প্লেয়ার, সে গোলকিপার থেকে আরম্ভ করে একদম স্ট্রাইকার জন অব্দি। তাই এই টুর্নামেন্টে এই যে 22টা ম্যাচে সব কোচই জানে কিছু টাইম খেলা হবে, কিছু টাইম খেলা হবে না। তাই এই মানে কোনো প্লেয়ার চোট পাবে, সেকেন্ড হাফে 10 মিনিট আবার চোট পাবে, এটা একটা ক্যালকুলেশনের মধ্যে থাকে। এই ক্যালকুলেশন করার পর এখন সেই জায়গাটা এসছে। তাই আমার মনে হয় না মোহনবাগানের সেরকম কিছু বেগ হবে, এবং মোহনবাগান যে পজিশন আছে, যে রিদিমে আছে, যে টাইপের ফুটবল খেলছে, তাহলে মোহনবাগানের খুব একটা অসুবিধা হবে।
বেঙ্গালুরু ম্যাচের পরে আমরা দেখলাম এফসি গোয়ার কাছে দুটো ম্যাচে পরাজিত হতে হলো, ধাক্কা। তার এই ধাক্কা সামলে আবার পাঞ্জাব ম্যাচটা কিভাবে তুমি বিশ্লেষণ করছো?
বা দুটো ধাক্কা খেলেও পাঞ্জাব এফসি টিমটা ভালো টিম, কিন্তু মোহনবাগান যে স্ট্যান্ডার্ডের টিম, স্ট্রাইকিং জোনকে তুমি ভাবো 7টা এক সারির প্লেয়ার আছে, হাফ লাইনে তুমি দেখো 4টে হাফ খেলে, 5টা হাফ কোনো সময় খেলে, 9টা হাফ এক প্রায় অলমোস্ট 19-20 টাইপের। গোলকিপার স্পেশালি আমি যেহেতু গোলকিপার ছিলাম, আমি বলবো মোহনবাগানের গোলকিপার ইন্ডিয়ার এখন 1 নম্বর গোলকিপার, অসাধারণ ফুটবল খেলছে বিশ্ব। সো ওভারঅল দেখে আমার মনে হয় না এই ম্যাচটায় মোহনবাগান খুব একটা খারাপ খেলবে। আমি মনে হয় মোহনবাগান এই ম্যাচটা লিড করবে।
মানে কে নেই না নেই সেটা ভেবে লাভ নেই, বিশাল বিশাল আছে যখন মোহনবাগানের ভেবে লাভ নেই।
না না না, হ্যাঁ মেশাল মনে আছে। এবং আরেকটা কথা বলি যে কে নেই না নেই এই পরিস্থিতিতে হয় না। তুমি যদি ISL বা ইংলিশ প্রিমিয়ার লিগ দেখো, এই দেখো, তাতে অনেক প্লেয়ারই দেখবে, অনেক স্টার প্লেয়ার দেখো 7টা ম্যাচ 5টা ম্যাচ চোটের জন্য বাদ গেছে, তার জন্য টিমের কোনো বিরাট পার্থক্য হয় না। এই কারণেই পার্থক্য হয় না, এই ক্যালকুলেশনটা থাকেই যে ও না থাকলে রিপ্লেসকে, ও না থাকলে তার রিপ্লেসকে, এই একটা ক্যালকুলেশন। এইসব যারা টিম চ্যাম্পিয়ন হতে যায় তাদের একটা ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশন অনুযায়ী মোহনবাগান খেলবে, মোহনবাগানে তাতে কোনো অসুবিধা হওয়া উচিত।